Eastern part of India, called Seven Sisters. They are landlocked country, landlocked region of India. They have no way to reach out to the ocean. We are the only guardian of the ocean for all this region.
ভারতের শিলিগুড়ি করিডোর, যা চিকেনস নেক নামে বেশি পরিচিত, এই করিডোরটি নিয়ে বেশ দুশ্চিন্তায় পড়ে গেছে ভারত। চিকেনস নেক যেন কিছুতেই হাতছাড়া না হয় সেজন্য বিশেষ সামরিক ব্যবস্থা নিয়েছে দেশটি। মূলত সেভেন সিস্টার্স নিয়ে ডক্টর ইউনূসের এক বক্তব্যে ঘুম হারাম হয়ে গেছে ভারতের। দেশটির পশ্চিমবঙ্গের শিলিগুড়ি শহরের চারপাশে অবস্থিত একটি বিস্তৃত ভূমি এই চিকেনস নেক। ২০ থেকে ২২ কিলোমিটার সংকীর্ণতম অংশে অবস্থিত এই ভূ রাজনৈতিক এবং ভূ অর্থনৈতিক করিডোরটি মূলত উত্তর পূর্ব ভারতের ৭টি রাজ্যকে ভারতের বাকি অংশের সঙ্গে সংযুক্ত করেছে। করিডোরের দুই পাশে নেপাল ও বাংলাদেশ এবং করিডোরের উত্তর প্রান্তে ভুটান অবস্থিত। সিকিম রাজ্যটি এর আগে করিডোরের উত্তর দিকে অবস্থিত ছিল। রাজনৈতিক মারপ্যাচে ১৯৭৫ সালে ভারতের সঙ্গে একীভূত হয় সিকিম। সম্প্রতি চীন সফরে গিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার্স খ্যাত ৭টি রাজ্য নিয়ে কথা বলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি ভারতের উত্তর পূর্বাঞ্চলকে স্থলবেষ্টিত এবং বাংলাদেশকে এই অঞ্চলের সমুদ্র প্রবেশাধিকারের অভিভাবক হিসেবে উল্লেখ করেন। এরপরই চিকেনস নেক নিয়ে আরও সতর্ক হয় ভারত। চিকেনস নেক বা মুরগির গলার মতো দেখতে এই অঞ্চলটির নিরাপত্তার বিষয়ে ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে, শিলিগুড়ি করিডোর তাদের সবচেয়ে শক্তিশালী প্রতিরক্ষা লাইন। উন্নত সামরিক প্রস্তুতির মাধ্যমে যে কোনো সম্ভাব্য হুমকি মোকাবেলা করতে প্রস্তুত আছে তারা। এমনকি এই অঞ্চলের জন্য প্রস্তুত রাখা হয়েছে কর্পস রাফায়েল যুদ্ধ বিমান, ক্ষেপণাস্ত্র এবং উন্নত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সহ অত্যাধুনিক অস্ত্রশস্ত্র। ভারতীয় সেনাপ্রধানের সাম্প্রতিক বক্তব্য করিডোরটির নিরাপত্তার বিষয়ে ভারতের অবস্থানকে আরও জোরদার করেছে। তিনি জোর দিয়ে বলেন, চিকেনস নেক ভারতের সবচেয়ে শক্তিশালী সামরিক অঞ্চল। সেখানে যে কোনো হুমকির ক্ষেত্রে পশ্চিমবঙ্গ, সিকিম এবং উত্তর পূর্বাঞ্চলের বাহিনীকে দ্রুত মোতায়েন করা সম্ভব। এদিকে সেভেন সিস্টার্স নিয়ে ডক্টর ইউনূসের মন্তব্যে ভারত জুড়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। তার এই বক্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করও। একই সঙ্গে বঙ্গোপসাগরে দীর্ঘতম সমুদ্র উপকূল রেখা ভারতের রয়েছে বলেও দাবি করেছেন তিনি।
নরেন্দ্র মোদীর সাথে তার যে সাইডলাইনে যে বৈঠকটি হয়েছে, এটি আমি বলবো আমাদের দিক থেকে দেখলে পরে খুবই সফল বৈঠক। কারণ আপনি জানেন যে এই ধরনের বৈঠকে আসলে কোনো প্রিফিক্সড এজেন্ডা থাকে না, কিন্তু আপনি যদি কেয়ারফুলি দেখেন যে যেটুকু তথ্য আমাদের হাতে আছে, তাতে মনে হচ্ছে যে সমস্ত বিষয়ের অবতারণা আমরা করেছি ভারতের সাথে আলোচনায়, তার প্রত্যেকটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সত্যিকার অর্থে ভারতের সাথে আমাদের বরফ গলন হবে কিনা সেটি আসলে নির্ভর করবে অনেকাংশে ভারতের সদিচ্ছার উপরে, রাজনৈতিক সদিচ্ছার উপরে। আমাদের দিক থেকে আমাদের ভারতের সাথে সম্পর্কের স্বাভাবিকীকরণের যে সদিচ্ছা, আমি মনে করি তার পূর্ণাঙ্গ বহিঃপ্রকাশ ঘটেছে।
এদিকে বিমস্টেক সম্মেলন থেকে ঘোষণা আসে, বাংলাদেশে আশ্রয় নেয়া ৮ লাখ রোহিঙ্গার তালিকা থেকে প্রথম ধাপে ১,৮০,০০০ রোহিঙ্গাকে মিয়ানমারে প্রত্যর্পণের জন্য চিহ্নিত করেছে দেশটির কর্তৃপক্ষ। একই সাথে তাদেরকে ফেরত নেয়ার ব্যাপারেও বাংলাদেশকে নিশ্চয়তা দিয়েছে মিয়ানমার। তবে প্রত্যাবাসন প্রক্রিয়া দ্রুত শুরু করার আহ্বান জানান বিশ্লেষকরা।
মিয়ানমারের পক্ষ থেকে তাদের উপপ্রধানমন্ত্রী বলেছেন যে তারা সম্মত হয়েছেন, শুরুতে তারা 1,80,000 রোহিঙ্গা ফেরত নেবেন। এই মাল্টিল্যাটারালিজম এবং এটি খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য। এটা দেখেন, মাল্টিল্যাটারাল প্ল্যাটফর্মে কিন্তু হলো শেষ পর্যন্ত। এটা কিন্তু বাইল্যাটারাল অনেক মিটিং আমাদের হয়েছে, সেখান থেকে ঘোষণা আসেনি। আজকে বিমস্টেকের বৈঠকে গিয়ে ঘোষণা এসছে।
এদিন শ্রীলঙ্কার প্রধানমন্ত্রীর সাথে বৈঠকে দুই নেতা বাণিজ্য ও সহযোগিতা সম্প্রসারণের অঙ্গীকার করেন। বাংলাদেশ থেকে পাচার হওয়া টাকা উদ্ধারে দেশটির সহযোগিতা চান প্রধান উপদেষ্টা। দ্বিপক্ষীয় বৈঠকে থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর কাছে ভ্রমণকারী বাংলাদেশি নাগরিকদের জন্য ভিসা প্রক্রিয়া সহজ করার আহ্বান জানান ডক্টর ইউনূস। এদিন নেপাল ও ভুটানের প্রধানমন্ত্রীর সঙ্গেও দ্বিপাক্ষিক বৈঠক করেন অন্তর্বর্তী সরকার প্রধান। সম্মেলনে বঙ্গোপসাগরীয় দেশগুলোর আঞ্চলিক সহযোগিতা জোট বিমস্টেকে তৃতীয়বারের মতো সভাপতির দায়িত্ব নেয় Bangladesh।
And the government of Bangladesh, I would like to place on record our deep appreciation, particularly because this is the first time Bangladesh is assuming the chairmanship of BIMSTEC after the establishment of BIMSTEC Secretariat. It is with great humility that I accept the onerous responsibility for Bangladesh to lead the organization.
ভূরাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিমস্টেক সম্মেলন ছাড়িয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে আরও উজ্জ্বল হল বাংলাদেশের অবস্থান।
Bangladesh will remain committed to actively promoting and enhancing the interests of the BIMSTEC region to achieve our common objectives with unwavering determination to bring about shared prosperity. Bangladesh is committed to working closely with all member states to materialize the purpose and objectives of the organization and to enhance the visibility of BIMSTEC. I would count on the wisdom and the foresight of the leaders and understanding of the range of actors and stakeholders within BIMSTEC's process. Let's work to build a prosperous, stable, harmonious region that our people aspire. We look forward to see you all in Dhaka for the 7th BIMSTEC Summit.
অন্যদিকে দক্ষিণ এশিয়ার অর্থনৈতিক জোট আসিয়ানে বাংলাদেশের সদস্য পদের জন্য থাইল্যান্ডের বিশিষ্টজনদের আহ্বান জানান অন্তর্বর্তী সরকার প্রধান।